দাবি করলেন সেটা হলো থাইল্যান্ড থেকে এসেছে ইম্পোর্টার কি আমি আছে কোনো তথ্য আছে আমি জানবো না কারণ থেকে আসছে অ্যাকচুয়ালি নাকি বাজার বা জিনজিরার থেকে আসছে বোঝার কোনো উপায় আছে এই যে জনসন নামি দামি ব্র্যান্ড সব ব্র্যান্ড ওখানে নকল হচ্ছে আমরা পেলাম এটা কি অরিজিনাল প্রোডাক্ট নকল প্রোডাক্ট আর থাইল্যান্ডের যদি হয়ে থাকে থাইল্যান্ড থেকে আসলে একটা কোনো আমদানিকারকের মাধ্যমে আসছে আমদানিকারকের কোনো তথ্য তো নেই

এগুলো কি প্রোডাক্ট দেখেন এগুলো কোন দেশি প্রোডাক্ট থাইল্যান্ড দেখি আপনারা নিয়ে আসেন থাইল্যান্ড থেকে কে থাইল্যান্ড থেকে আসে এই আপনাদের দেওয়া এই যেটার দাম যে দুইশো নব্বই টাকা এটা কি আপনারা দিয়েছেন হ্যাঁ ওই প্রাইস গানটা কই যেটা দিয়ে ইয়ে করেন ওটা কই দেন দেখেন না আমাকে প্রাইস গান দেখান যেটা দিয়ে প্রাইস থেকে কই ওটা বের করেন যেটা দিয়ে প্রাইস দেন আর কি স্টিকারটা বসান ওটা কই এটা খোলেন

ইম্পোর্টার কি আমি আছে কোনো তথ্য আছে আমি জানবো না কারণ এটা কি থাইল্যান্ড থেকে আসছে অ্যাকচুয়ালি নাকি মলই বাজার বা জিঞ্জার থেকে আসছে বোঝার কোনো উপায় আছে কারণ এই যে জনসন নামি দামি ব্র্যান্ড সব ব্র্যান্ড ওখানে নকল হচ্ছে আমরা পেলাম আমরা মনিটরিংয়ে দেখলাম যে ওখানে সব ব্র্যান্ডের নামে নকল হচ্ছে তাইলে এটা কি অরিজিনাল প্রোডাক্ট নকল প্রোডাক্ট আর থাইল্যান্ডে যদি হয়ে থাকে থাইল্যান্ড থেকে আসলে একটা কোনো আমদানিকারকের মাধ্যমে আসছে আমদানিকারকের কোনো তথ্য তো নেই কারা বলতে পারবে

সবগুলো হয়ে যায় এগুলো কি বসতে না সব কি আমাদের দেশীয় কোনো প্রোডাক্ট নাই দেশীয় অথবা আমদানি কারকাছি ধরনের কোনো প্রোডাক্ট নেই কি এগুলো শুধু পার্লিনাস আর কোনোটাই নেই আপনারা কি অনলাইনে সেল করেন নাকি সরাসরি আর অবনী যেটা আছে এটা এটা কেন ইয়ে চেপ মারা কেন এগুলা কোথা থেকে আনেন বাইরের থেকে মানে লাগেজ পার্টি লাগেজ পার্টি কে দিয়ে যায় আপনাদের আমি বুঝিনি আমার বলেন কে ইম্পোর্ট করে

ফ্রান্স থেকে কি আনছে সেটা তো এই যে এখানে তো সব তথ্য থাকবে যাবতীয় আপনি বললেন যে যে এখানে আছে এখানে আছে এখানে নাই কেন এখানে নাই কেন ইম্পোর্টার থেকে আমাদের স্টিকার অনেক সময় দেয় না অনেক সময় না আমি তো এখানে আপনার প্রায় এইটি পার্সেন্ট প্রোডাক্টে কোনো ইম্পোর্টারের তথ্য নেই লেভেল নেই আছে আপনি শুধু একটা দেখাচ্ছেন আর ফলিন যেটা এটা দেখা যায় হ্যাঁ আর কোনো কসমেটিক্স কোনটাতে আছে দেখা আমার পিটার পরে দেখতেছি আমি কসমেটিক্স কোনটাতে আছে তাহলে ওদের প্রাইস মনে কম দেওয়া থাকে আপনারা বেশি প্রাইস দেওয়ার জন্য এটাতে তো লেখা আছে পেন্টাগন ইন্টারন্যাশনাল হ্যাঁ পেন্টাগন সেগুলো নাই কেন মধ্যে আছে জনসন নাই জনসনে তো আমি দেখেছি এটা কত 293 প্রাইস কম আপনার প্রাইস বেশি থেকে আমরা থেকে আপনার এরকম 295 টাকা লেখা 50

এটা মানে সব জায়গায় সর্বজন স্বীকৃত কিভাবে জানবে আমি প্রথম দেখলাম কেউ চিনে এটা মানুষ এটা কি দামে কিনবে যদি এখানে প্রাইস লেখা না থাকে সে জানবে কিভাবে এগুলা করা যাবে না এগুলো করতে পারবেন লেভেল ছাড়া প্রাইস ট্যাক ছাড়া কিছু বলতে আপনি তো প্রাইস ট্যাক আপনারা তৈরি করছেন আমি দেখলাম ওই যে প্রাইস ট্যাক আপনারা দিয়ে দিচ্ছেন পিছনে ওটা কি এই যে তেল এইটার এটার প্রাইস ট্যাক আপনি তো এই যে এটা তো আপনি করে দিচ্ছেন চারশো আটশো পঞ্চাশ টাকা দাম এটা কিসের তেল বেবি অয়েল মাদার কেয়ার বেবি অয়েল এটা কোন দেশি এটা কারা ইম্পোর্ট করে এটা ইন্ডিয়ান মেড ইন ইন্ডিয়া লেখা কি আনে এটা আপনারা আনেন